তো হ্যালো প্রত্যেককে, আবারও চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। না, নতুন বলাটা ঠিক নয়, গোলকেরই পার্ট টু ভিডিও নিয়ে, ঠিক আছে? তো এই পার্টের মধ্যে আমরা যে জিনিসগুলো করব সেটা হচ্ছে কি, উপরে দেখানোই আছে এই গোলক, এই সার্কেলটা না এখানটায় বারবার আমার লেখাটা ভুল হয়ে যায়, sphere, S P H E R, sphere, ঠিক আছে? তো এটা আমার ফার্স্ট ভিডিওতে এটা একটু মিস্টেক হয়ে গেছিল, তো এই ভিডিওতে এই ভুলটা আর করলাম না। কষে দেখি বারো সাত থেকে চোদ্দ পার্ট টু ভিডিও শুরু করছি, ভিডিও লেন্দি করা যাবে না। আচ্ছা, সাত নম্বর অঙ্কটা কি বলছে দেখি। সাত নম্বর অঙ্ক বলছে যে একটা নিরেট লোহার গোলার ব্যাসার সরি ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে কি টু পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, ওই গোলকটাতে কত ঘন সেমি লোহা আছে তা হিসাব করে লিখি এবং ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল কত। খুব সহজ অঙ্ক। আহ নিরেট মানে কি ভর্তি, তার মানে আহ গিয়ে ফর্মুলা কি পড়বে আয়তনে four by three pi r cube. তাহলে কি লিখবো? আচ্ছা, সাত নিরেট লো ব্যাসার্ধের দৈর্ঘ্য কত দিচ্ছে কই? হুম আচ্ছা, টু পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। আচ্ছা, তাহলে অতএব নিরেট লোহার গোলার আয়তন কত হবে? আয়তন কত হবে? Four by three pi r cube. Four by three পায়ের মান বাইশ বাই সাত, আর এর মান টু পয়েন্ট ওয়ান তার কিউব। আচ্ছা, এটা সেন্টিমিটার কিউব হবে, তাহলে কত হচ্ছে? ফোর বাই থ্রি বাইশ বাই সাত। আচ্ছা, এটাকে তিনবার লেখা যায়, two point one into two point one into two point one. দশমিকগুলোকে উঠিয়ে দাও, দশ দশ দশ, সাত তিন একুশ, তিন সাতটা একুশ। এই জায়গাগুলো ম্যাক্সিমাম কি ভুল করে কি এগুলো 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 কেটে দেয় না, তিন নিচে তিনটে দশ সুবিধা হবে গুণ করতে, আর যদি কেটে দিই তাহলে গুণ ভুল হবে আর উত্তরও ভুল আসবে। তো প্রথমে কি করব, বাইশ ইন্টু চার, বাইশ চার কত হয় অষ্টআশি, অষ্টআশি ইন্টু সাত তিনে একুশ, অষ্টআশি ইন্টু একুশ। আচ্ছা, অষ্টআশি ইন্টু একুশ তো আট একে আট, আট দুগুণ ষোলো, আট দুগুণ ষোলো এক, আট দুগুণ ষোলো আর একে সতেরো, চলো আট ছয় ছয় বারো, এক সাত আর একে আট একে নয়, আহ নয় আর এইদিকে এক একে দুই নাকি, হুম তাই কি বেরোচ্ছে?
না গুণে একটু সমস্যা হয়েছে, হ্যাঁ গুণ এরকম বেরোবে না। আচ্ছা আমি ক্যালকুলেশন ছাড়া বলছি, হ্যাঁ গুণ বেরোবে হচ্ছে গিয়ে আটত্রিশ হাজার আটশো আট আর তিনটে দশ গুণ করলে এক হাজার, ঠিক আছে? তার মানে এই যে তিনটে শূন্য আছে, তার মানে তিনটে ঘর আগে এত কি হবে সেমি কিউব, তাই না? এত সেমি কিউব হয়ে গেল আয়তন এটা, ঠিক আছে? গুণটা একটু দেখে নেবে, এই নর্মালি এই গুণগুলো করে নিলে আর কি উত্তর মিলে যাবে। ও হো, এই যে এখানে একটা একুশ ছিল, ওটা আমি নিতে ভুলে গেছি, ওই জন্য গুণটা মিলছিল না। এখানে একটা একুশ আছে, হ্যাঁ মিলে যাবে, এটা করে নিলেই মিলে যাবে। এটা হয়ে গেল আয়তন। অতএব বক্রতলের ক্ষেত্রফল, তাহলে বক্রতলের ক্ষেত্রফল আমার কত হবে? ফর্মুলা ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। বক্রতলের ক্ষেত্রফলে ফর্মুলা দেবো, বক্রতলের ক্ষেত্রফলে formula four pi r square. আচ্ছা ফোর পাই আর স্কোয়ার, তার মানে চার ইন্টু বাইশ বাই সাত। আচ্ছা আর স্কোয়ার মানে হচ্ছে কি যে টু পয়েন্ট ওয়ান, একটাই ব্যাসার্ধ আছে, চার বাইশ বাই সাত two point one into two point one, দশমিক উঠাই নিচে দশ, দশমিক উঠাই নিচে দশ, সাত তিনে একুশ। এটার ক্ষেত্রে এরকম নিচে কাটাকুটি করবো না, বাইশ চারা অষ্টআশি, আচ্ছা আহ জায়গাও তো পাচ্ছি না, অষ্টআশি ইন্টু একুশ, আচ্ছা আট একে আট, আট একে আট, আট দুগুণ ষোলো এক, আট দুগুণ ষোলো আর একে সতেরো, আট আট ছয় তো আট ছয় আট নয় দশ, আচ্ছা এটা কত হবে চোদ্দ, এক সাত আর একে আট এক, এটার সঙ্গে আরো তিন গুণ করতে হবে, তিন এটা চব্বিশ দুই, তিন চারা তিন তিরিকে নয়, তিন চারা বারো, বারো দুগুণ চোদ্দ, বারো দুয়ে এক থাকলো, তিন আটা চব্বিশ আর একে পঁচিশ, দুই তিন একে তিন, তিন দুয়ে পাঁচ, এরকম বেরোচ্ছে five five four four by দশ দশে হান্ড্রেড, তাহলে কত হবে ফিফটি ফাইভ পয়েন্ট চুয়াল্লিশ, এত ক্ষেত্রফল, তাহলে সেমি স্কোয়ার। দেখি উত্তর মিললো নাকি? হ্যাঁ উত্তর উত্তর মিলে গেছে, ঠিক আছে। এটা ছিল সাত নাম্বার অঙ্কটা, একটু ক্যালকুলেশনে কিন্তু সমস্যা হবে, আগেই বলে দিচ্ছি, এই যে এগুলো একটু সমস্যা ক্রিয়েট করে আর কি। তো এই এই উত্তরই বেরোবে, আয়তন এটা বেরোবে আর ইয়ে বক্রতলের ক্ষেত্রফল এটা, একদম রাফ করে কিন্তু দেখিয়ে দিলাম। আচ্ছা নেক্সট, আচ্ছা হুম নেক্সট আট নম্বর অঙ্ক বলছে কি একটা নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য চোদ্দ সেমি। আচ্ছা, এই গোলকটাকে গলিয়ে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলো নিরেট গোলক তৈরি করা যাবে তা হিসাব করে লিখতে বলছে। মানে একটা নিরেট গোলক আছে, ওটাকে গলিয়ে আরো কয়েকটা ছোট গোলক তৈরি করা হলো, তাই তো? হুম, ছোট নিরেট গোলক তৈরি করা গেল, মানে কতগুলো, মানে একটা নিরেট গোলক আছে ওটাকে গলিয়ে নিয়ে কতগুলো ছোট নিরেট গোলক তৈরি করা যাবে সেটাই হচ্ছে কি বিষয়। তো এক্ষেত্রে অঙ্কটা হ্যাঁ করি, কত আট নাকি? হুম আচ্ছা, তাহলে করবোটা কি? আচ্ছা, নিরেট ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে এত, তাহলে ব্যাসার্ধটা বের করে নিই। ব্যাসার্ধ কত হবে? চোদ্দ বাই দুই সাত। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল নিরেট গোলকের ব্যাসের দৈর্ঘ্য, না সরি ব্যাসার্ধ, ব্যাসার্ধ। তাহলে এবার বলছে গোলকটাকে গলিয়ে, গলিয়ে মানে কি? গলিয়ে মানে আয়তন। তো গোলকটাকে গলিয়ে আয়তন, তার মানে আমি যদি এটাকে নিরেট লোহা, আচ্ছা নিরেট আহ আচ্ছা বড় গোলক হিসেবে ধরি আমি এটাকে, তাহলে লেখাটা সুইটেবল হবে। বড় গোলক ধরি, বড়, তাহলে বড় গোলকের আয়তন কত হবে? বড় গোলকের আয়তনটা কত হবে? Four by three pi কি কিউব, আর কিউব। আচ্ছা, এটাকে ক্যাপিটাল আর কিউব ধরে নিচ্ছি, তাহলে ফোর বাই থ্রি বাইশ বাই সাত, দরকার নেই পায়ের মান বসাবো না, ইন্টু আর কিউব মানে সেভেন কিউব হলো। এবার ছোট গোলকের ব্যাসার্ধ, অতএব ছোট গোলকের ব্যাসার্ধ কত? বইয়ে দেওয়া আছে, ছোট গোলকের ব্যাসার্ধ হচ্ছে কি থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে ছোট গোলকের আয়তন কত হবে? ছোট গোলকের আয়তন four by three pi into small r cube, তাহলে four by three pi pi থাক, আচ্ছা আর কিউব মানে হয়ে গেল থ্রি পয়েন্ট ফাইভ এটার কিউব, ঠিক আছে, থ্রি পয়েন্ট ফাইভ এটা কিউব।
তাহলে ছোট কতগুলো ছোট গোলক তৈরি করা যাবে এর থেকে, কতগুলো নিরেট ছোট গোলক তৈরি করা যাবে। অতএব গোলক তৈরি করা যাবে, কি করব, আহ এটা ভাগ এটা করলেই হয়ে যাবে। তাহলে four by three pi into seven cube by four by three pi into three point five তার কিউব, ঠিক আছে। তাহলে এগুলো এগুলো তো কেটে যাবে, তাহলে উপরে কি হবে, এখানে যদি করি তিনটে সাত আর নিচে কি হবে three point five into three point five into three point five, ঠিক আছে। দশমিক উঠাই উপরে দশ করি, দশমিক উঠাই উপরে দশ করি, দশমিক উঠাই উপরে দশ করি, ঠিক আছে। সাত থেকে সাত, সাত পাঁচা পঁয়ত্রিশ, সাত থেকে সাত, সাত পাঁচা পঁয়ত্রিশ, সাত পাঁচা দুই, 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 তাহলে আটটা। উত্তর হচ্ছে কি আটটা। তাহলে কতগুলো গোলক তৈরি করা যাবে? উত্তর হচ্ছে গিয়ে আটটা গোলক আমরা কিন্তু এখান থেকে তৈরি করতে পারবো। হয়ে গেল আট নাম্বার। এটা এই প্রসেসই, মানে কিছুই না বলেছিল প্রশ্নটা, ও কি বলেছিল, একটা নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য এত, এটাকে গলিয়ে থ্রি পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের কতগুলো ব্যাসার্ধের নিরেট গোলক তৈরি করা যাবে। প্রথমে বড় গোলকের ব্যাসার্ধ বের করলাম, তার আয়তনটা বের করলাম। ছোট গোলকের ব্যাসার্ধটা এই যে গলিয়ে নিয়ে বলেছে, তার মানে কি আয়তন বের করতে হবে, তার মানে এটা ব্যাসার্ধ অলরেডি দেওয়া ছিল, তাহলে ছোট গোলকের আয়তন কত হবে four by three pi small r cube. এটাকে করে নিয়ে বড় গোলকের আয়তন বেরিয়ে গেল, ছোট গোলকের আয়তন বেরিয়ে গেল, তাহলে গোলক কতগুলো তৈরি করা যাবে, এটাকে যদি এটা দিয়ে ভাগ করি উত্তর বেরিয়ে যাবে। উত্তর বেরোলো আমার আটটি, উত্তর মিলে গেছে। নেক্সট নয় নাম্বার, এটা একটু লিখে নেবে। নয় নাম্বারটা বলছে কি তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধে তিনটে আহ নিরেট তামার গোলক গলিয়ে একটা নিরেট বড় গোলক তৈরি করা হলো। ওই একই কনসেপ্ট, বড় গোলকটার ব্যাসের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? তিনটে নিরেট তামার গোলক আছে, সেটাকে গলিয়ে নিয়ে একটা বড় গোলক তৈরি করেছে, তাহলে বড় গোলকটার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? তার মানে এই যে তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি যে ব্যাসার্ধের দৈর্ঘ্য দিয়েছে, এগুলো দিয়ে আয়তনটা বের করে রাখতে হবে। সোজা আছে, মুছে দিলাম। তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি বলছে, তাহলে তিন সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন Four by three pi three cube into চার সেমি ব্যাসার্ধে গোলকের আয়তন কত হবে? Four by three pi into four cube. পাঁচ সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন four by three pi five cube. প্রত্যেকটা মানে এই ইন্ডিভিজুয়ালি তিনটের আয়তন বের করে নিলাম। এবার ধরি বড় গোলকটার ব্যাসার্ধ সমান সমান ক্যাপিটাল আর সেন্টিমিটার, তাহলে আয়তন কত হবে বড় গোলকটার আয়তন? কারণ এগুলো সবই আয়তন, তাহলে four by three pi capital R cube. তাহলে অ্যাকর্ডিং টু কোশ্চেন এটা সমান সমান এই তিনটে লেখা যায়, আয়তনগুলোকে সমান করলাম জাস্ট, আর কিউব সমান সমান four by three pi three cube plus four by three pi four cube plus four by three pi five cube. চলো four by three pi capital R cube সমান সমান ফোর বাই থ্রি পাই একবারে কমন নিয়ে নিলাম, ভেতরে কি থাকবে three cube plus four cube plus five cube, এগুলোকে সরিয়ে দিলাম, ক্যাপিটাল আর কিউব সমান সমান কি থাকলো three cube plus four cube plus five cube. তাহলে আর কিউব সমান সমান, আচ্ছা এটা কত হয়ে যাচ্ছে সাতাশ চৌষট্টি একশো পঁচিশ, তাহলে এখানে কত পাবো আর কিউব সমান সমান I think এই তিনটে যোগ করলে দুশো ষোলো হয়, দুটো দুশো ষোলো হয়, তাহলে কত ইয়ে দুশো ষোলো আর এর মান ইয়ে করে দিলে হয়ে যাবে, রুট কিউব, রুট কিউব করলে উত্তর বেরিয়ে যাবে, তাহলে ইয়ে হয় ছয়ের সিক্স সেন্টিমিটার। এটা হয়ে গেল বড় গোলকের, মানে কি চেয়েছে বড় গোলকটার ব্যাসার্ধের দৈর্ঘ্য, এটা হয়ে গেল, এটাই তো ব্যাসার্ধের দৈর্ঘ্য। নয় ডান। নেক্সট।